আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যাবৃত স্থান ও ঘটনা, যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন, এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে। সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য। এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি। তার জন্য অবশ্য আমরা সাহায্য নেই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan the horror world নামে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে, এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের email address Afnan the horror world at the rate Gmail dot com. Email অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের আলোচনা। প্রিয় লিসেনার্স, গত অমীমাংসিত রহস্য এপিসোডে আমরা নেপালের সুন্দ্রিজাল নদী নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এপিসোডেও আমরা নেপালেরই আরও একটি জায়গা নিয়ে আলোচনা করব, তবে এটি কোনো নদী সংক্রান্ত বিষয় নয়, এটি একটি ভয়ানক রাস্তা সম্পর্কিত বিষয়। নেপালে বেশ কয়েকটি উল্লেখযোগ্য রাস্তা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে নারায়ণঘাট রোড। এই রাস্তাটির এক পাশে জঙ্গল এবং অন্য পাশে গভীর পাহাড়ি খাদ রয়েছে। রাস্তাটিতে রাতের বেলায় নাকি কেউ হেঁটে বা সাইকেল চালিয়ে যায় না, কারণ ভয়ানক সমস্ত অশুভ শক্তি নাকি রাতের বেলা ওই রাস্তায় বিরাজমান থাকে। কেউ হেঁটে গেলে বা সাইকেল চালিয়ে গেলে তাকে আক্রমণ করে। রাস্তার পাশের জঙ্গলে মাঝে মধ্যেই মানুষের বীভৎস মৃতদেহ খুঁজে পাওয়া যায়। দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত প্রায় তিনশোরও বেশি মানুষের মৃতদেহ নাকি খুঁজে পাওয়া গিয়েছে। স্থানীয় লোকজন এই মৃতদেহগুলো দেখার পর পুলিশকে খবর দেয়। পুলিশ এগুলো নিয়ে তদন্ত করলেও কোনো সুরাহা আজ পর্যন্ত করতে পারেনি।
এই লাশগুলোর এমন বীভৎস অবস্থা কে করেছিল, কারা করেছিল? কোনো বিশেষ চক্র কি এর সাথে জড়িত? না, আজ পর্যন্ত এটির কোনো সুরাহা হয়নি। কেন হয়নি এটিও এক রহস্য। কেন তারা এই সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পান না সেটাও অজানা। তবে এই রাস্তাটি নিয়ে কারো ব্যক্তিগত ভৌতিক অভিজ্ঞতার খুব একটা বিবরণ শোনা যায় না। কারণ হচ্ছে এই রাস্তাটিতে গত প্রায় পঞ্চাশ বছর ধরে কেউ রাতের বেলা হাঁটেও না, এমনকি গাড়ি থেকে নামেও না, এবং গাড়ি নিয়ে সাধারণত কেউ গভীর রাতে ওই দিক দিয়ে যায়ও না। যদি কোনো কারণে এই রাস্তায় গাড়ি নষ্ট হয় তখন কেউ নাকি গাড়ি থেকে নামে না, গাড়িতে বসেই রাতটা পার করে দেয়। তবে একটা অদ্ভুত ঘটনা রয়েছে। ঘটনাটি খুব বেশি দিন আগের না, দু হাজার পনেরো সালে নেপালের গোয়েন্দা বিভাগের একজন কর্মকর্তা উনি ধারণা করেন যে এই রাস্তাটিতে আসলে ভূত প্রেত সম্পর্কিত যে কথাগুলো মানুষ বলে থাকে এগুলা নিছক গুজব ছাড়া কিছুই নয়। ওনার ধারণা হচ্ছে বড় কোনো অপরাধী চক্র বা আন্তর্জাতিক কোনো একটা মাদকদ্রব্য চালা চোরাচালানকারী সদস্য বা কোনো একটা গোষ্ঠী এই রাস্তাটি ব্যবহার করে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে, আর এই রাস্তাগুলো ভুতুড়ে বলে গুজবগুলো ছড়াচ্ছে। যেই তাদেরকে দেখে ফেলে বা তাদের প্রতিপক্ষকে হত্যা করে এখানে ফেলে রাখে, এবং হত্যার কৌশলগুলো অনেক বীভৎস হয়ে থাকে, যার কারণে মানুষজন এটা নিয়ে খুব আতঙ্কে থাকে। রাতের বেলা কেউ এদিক দিয়ে খুব একটা যায় না, এই কারণে তারা তাদের এই চোরাচালান সম্পর্কিত কর্মকাণ্ডগুলো খুব ভালোভাবে পরিচালনা করতে পারছে। তবে উনি এটি নিছক ধারণা করেছেন মাত্র, কিন্তু ওনার এই ধারণার সপক্ষে শুধু ধারণাগত ব্যাপার ছাড়া কোনো তথ্য প্রমাণ হাজির করতে পারেননি। এবং উনি প্রায় এক বছর নিজের দল নিয়ে এই রাস্তার উপর তদন্ত চালান, কিছুই খুঁজে পান না, শুধু ধারণা করে এই তত্ত্বটা উনি উপস্থাপন করেন। তো ওনার এই তত্ত্বের উপর ভিত্তি করে অনেকেই এই বিষয় নিয়ে তারাও বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করেছিল, কিন্তু তাদের তথ্য উপাত্ত তার তত্ত্বের সাথে মেলে না। তারা কোনো কিছুই খুঁজে পান না, কোনো অপরাধীর কোনো সন্দেহজনক গতিবিধিও তাদের নজরে আনেননি। তার তত্ত্ব বা থিওরিটা ওই পর্যন্তই থেমে যায়, যার কারণে উনি বা ওনারাও তো পরবর্তীতে বিভিন্ন যারা এখানে তদন্ত করতে আসছিলেন ওনারা তেমন কিছুই খুঁজে না পাওয়ায় তারা এই বিষয়টি নিয়ে আর অনুসন্ধান করাই বন্ধ করে দেন। তবে একটা কথা হচ্ছে, স্থানীয় লোকজন এই বিষয়ে খুব একটা সহযোগিতা তাদেরকে করেননি। তারা বলেন এই বিষয়ে সহযোগিতা করলে তাদের উপর অভিশাপ নেমে আসবে। তবে এই যে তদন্তকারী একজন কর্মকর্তা গোয়েন্দা বিভাগের, ওনার একটা ভয়ানক পরিণতি হয়েছিল, যার ফলশ্রুতিতে এই বিষয়টি মানুষের মধ্যে আরও রহস্যের দানা বাঁধায়। সেটা হচ্ছে দু হাজার সতেরো সালে ওই কর্মকর্তা নিজের পুরো পরিবার, মানে স্ত্রী, তার দুই সন্তান নিয়ে এই রাস্তা দিয়ে রাতের বেলা গাড়ি চালাইয়া যাওয়ার সময় মারাত্মক এক সড়ক দুর্ঘটনায় পতিত হন এবং সকলেই মারা যান। পুলিশের মতে এটা শুধুই একটা দুর্ঘটনা, কিন্তু আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের মানুষদের মতে এটা ওই রাস্তার অশুভ শক্তিদের কাজ। ওই অশুভ শক্তিদেরকে ওই অফিসার বিরক্ত করেছিল, যার ফলশ্রুতিতে তারা প্রতিশোধ নিয়েছে। বছরের পর বছর, যুগের পর যুগ ধরে এই রাস্তাটি মানুষের মনের মধ্যে এক আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। আসলেই কি রহস্য এই রাস্তার, এটা কি আর জানা যাবে না কখনো? কে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে? কার এত সাহস? ওই সাহসী গোয়েন্দা কর্মকর্তা সপরিবারে মারা যাওয়ার পর কেউ আসলে এটা নিয়ে মাথা ঘামায় না। কারণ হচ্ছে তাদের কাছে ওখানে চোরাচালানকারীদের কোনো তথ্য উপাত্তই নেই। তাহলে কেন মাথা ঘামাবে, কেনই সময় নষ্ট করবে? আর সময় নষ্ট করতে গিয়ে কেনই বা অশুভ শক্তিদের রোষানলে পড়বে, তাই না? এই কারণেই হয়তো এটা নিয়ে খুব বেশি তারা মাথা ঘামায় না। কিন্তু আসলেই সেখানে কি আছে? কেনই বা এই নারায়ণঘাট রোডটি এমন অবস্থায় রয়েছে? রাস্তাটি কিন্তু খুব সুন্দর, পিচ ঢালা পথ, দেখলে কিন্তু মনে হবে না এটি এমন ভয়ানক রূপ ধারণ করতে পারে রাতের বেলা। তাহলে আসলে কি সেটি কি কখনো জানা যাবে, নাকি এভাবে অমীমাংসিত রহস্য হয়েই রয়ে যাবে? প্রিয় লিসেনার্স, নারায়ণঘাট রোড নিয়ে যদি আপনাদের আরও কিছু জানা থাকে তাহলে আমাদেরকে কিন্তু জানাতে পারেন। যদি আরও কিছু জানা যায়, আরও তথ্য উপাত্ত পাওয়া যায়, তাহলে কিন্তু আমরা আবারও এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে পারি, আপনাদেরকে শোনাতে পারি যে আমরা কি কি তথ্য পেলাম। আর নেপালে যদি কেউ যান, নারায়ণঘাট রোডটা কিন্তু দেখে আসতে পারেন। তবে পরামর্শ দিব আপনারা দিনের বেলা যাবেন, রাতের বেলা না যাওয়াটাই ভালো হবে। কে জানে, হয়তোবা কোনো অশুভ শক্তির নজরে পড়ে যেতে পারি আমরা। প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোড এপিসোড এ পর্যন্তই ছিল। আশা করছি এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা অনেক অনেক অমীমাংসিত রহস্যের টপিকগুলো আমাদেরকে জানাতে পারেন। আমরা সেগুলো নিয়ে অ্যানালাইসিস করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদেরকে ইমেইল করে সেই তথ্যগুলো জানাতে পারেন। আপনারা অনেকেই জানাচ্ছেন এবং আমরা চেষ্টা করছি সেগুলো নিয়ে পর্যায়ক্রমে বিভিন্ন তথ্য উপাত্তগুলো সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থিত করার জন্য।
প্রিয় লিসেনার্স, আমাদের কিন্তু একটি ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে আফনান the horror world নামে, যার লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সেখানে গিয়ে আপনারা কমেন্ট করে বা পোস্ট করে আপনাদের মতামত জানাতে পারবেন। আর আমাদের এই ভিডিওর লিঙ্কটাও শেয়ার করে দিতে পারবেন, আর লাইক বাটনটাও প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। প্রিয় লিসেনার্স, আপনাদের পাঠানো ঘটনাবলী নিয়ে ইনশাল্লাহ আসছে বৃহস্পতিবার আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের পরিবারের জন্য দোয়া করছি, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, আর আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখেন। আসসালামু আলাইকুম।